নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সঙ্গে আছি সুভাষ গ্রামের শুভাশিস বসুর বাড়ি থেকে। আর আমার সামনে যিনি বসে রয়েছেন শুভাশিস তার বাবা। শুভাশিস তার বাবার কাছে আমি প্রথম প্রশ্ন রাখবো, চার তারিখে যে ম্যাচ রয়েছে, একটা গুরুত্বপূর্ণ ম্যাচ, ফাইনাল, পুরো কাপ জয়ের দোরগোড়ায় Mohun Bagan, কি মনে হচ্ছে শুভাশিস আর ছাংতের এই যে লড়াই, সেটা কে বাজিমাত করতে পারে? আমি নিরপেক্ষভাবে শুভাশিসের বাবা হিসেবে না, প্রাক্তন ফুটবলার হিসেবে ময়দানে আপনি অনেকদিন করছেন, সেদিক থেকে আপনি কি বলবেন?
দেখো, এই যে প্রশ্নটা করলে না, এই প্রশ্নটা কোনো অর্থ মানে কোনো মানেই খুঁজে পাচ্ছি না আমি। তার কারণটা হচ্ছে মাঠে দুজনেই খেলবে, মাঠে দুজনেই দুজনের সেরাটা দেওয়ার চেষ্টা করবে। এবার একটা একটা ব্যাটেলে ও জিতবে, একটা ব্যাটেলে এ জিতবে। অতএব দুজনেই আমার ছেলের মতো, দুজনেই ফুটবলার, খেলোয়াড় খেলোয়াড় ছাংতেও দারুণ ভালো। আর শুভাশিস তোমরা বলছো, আমি কেন বলতে, আমি বলবো না, শুভাশিস তোমরা বলছো যে শুভাশিসও ভালো, তাহলে দুজনের লড়াই হবে। এবার সেখানে যে দেখা যাবে কে জেতে কে হারে, হার জিতটা তখনই বোঝা যাবে যে কে কে হার জিতছে আর কে হারছে।
হোম ম্যাচ, ষাট হাজার দর্শক।
হুম, অর্থাৎ ছাংতেও ভালো খেলার চেষ্টা করবে, শুভাশিসও ভালো খেলার চেষ্টা করবে। হোক না লড়াই, মাঠেই দেখি না, আনন্দ পাই আমরা
আচ্ছা, লড়াই হবে, কিন্তু যে একটা ভুল কিন্তু বিপদে ফেলতে পারে অপোজিটে যে কোনো দিক থেকে।
যে কোনো দিক থেকে।
আর তার থেকে বড় কথা, হোম ম্যাচ Mohun Bagan এর। আমরা দুটো ম্যাচ পরপর দেখলাম বাষট্টি হাজার দর্শক উপস্থিত হয়েছিল। এটা ফাইনাল, বাষট্টি হাজার থেকে একটু বেশি দর্শক আমরা দেখবো উপস্থিত হবে। কি মনে হচ্ছে এই দর্শকের ক্রাউডে প্রথম থেকে কি একটু হলেও মুম্বাই চাপে পড়বে, যেমনটা লিগ শিল্ড ম্যাচে দেখেছিলাম আমরা?
দর্শকদের এ তো নিশ্চয়ই মুম্বাই কোনোদিনই এত দর্শক নিয়ে খেলেন, মুম্বাইয়ের মাঠে হার্ডলি তিন চার হাজার দর্শক হয়, এত বাষট্টি হাজার দর্শক, এবং পরে যা শুনতে পাচ্ছি তাতে বোধহয় আরও বেশি দর্শক হবে, প্রায় সত্তরের কাছাকাছি দর্শক হবে।
কিন্তু আচ্ছা, আর একটা কথা কিন্তু খুব প্রচলিত, মানে আহ বলে না ওই খোঁচা খাওয়া বা মানে বাঘের মতন একটা কিছু একটা কথা প্রচলিত আছে বাংলায়। ঠিক মুম্বাই যেদিন লিগ শিল্ড হেরে গেছিল ম্যাচে, পিটার ক্যাটকি মুম্বাইয়ের কোচ, তিনি কিন্তু প্রেস কনফারেন্সে এমনকি মিক্স জোনে বলে গেছিলেন যদি ফাইনালে দেখা হয় তাহলে কিন্তু দেখে নেব। আমরা পিটার ক্যাটকিকে যেমনটা জানি কিন্তু খুব ভয়ঙ্কর কোচ। এই যে এই যে যিনি দিয়ে গেছিলেন কথাটা, মানে কলকাতার যারা সমর্থক মানে সমর্থক রয়েছে, সাংবাদিক রয়েছে, যাদেরকে বলে গেছিলেন, কতটা ভয় লাগছে এই কথাটা দেখে যে তিনি কি এই কথাটা সঠিক প্রমাণ করবেন?
না না না, ভয়ের কোনো কারণ নেই। তার কারণ হচ্ছে যখন আমরাও যখন কোনো দল চালাই বা কোনো যে কোনো কাজে যাই, আমরাও কিন্তু এটাই বলি, এই এইটাই আমরা অসফল হয়েছি, এই ম্যাচটা হেরে গেছি, পরের ম্যাচ চল, পরের ম্যাচ কিন্তু তোদের হারিয়ে দেবো, তোরা তোরা জিতবি পরের ম্যাচ।
হাবাসকে নিয়ে
হ্যাঁ, এইটা হচ্ছে নিজের দর্শকদের, নিজের খেলোয়াড়দের এ এগিয়ে চাগিয়ে রাখার জন্য, তাদের আরও চাগাতে হবে যে খেলোয়াড়রা যাতে আরও বেশি খেলে। এই হেরে গেছো, পরের ম্যাচ জিততে হবে, চলো আমরা জিতবো। আর আমাদেরও তো টিম টিমের প্লেয়াররা আছে, তারাও তো হারতে নামবে না। আর হাবাস আছে কোচ, সে তো
মানে বিশ্বাস আছে, ভরসা আছে হাবাসের ওপর।
তার মধ্যে দুটো দুটো টিমের স্ট্র্যাটেজি, সেও তো স্ট্র্যাটেজি করবে। মূল কথাটা হচ্ছে যে আজকে আমাদের এখানে যে টেম্পারেচারটা আছে এবং যা যাচ্ছে এই টেম্পারেচারটাই থাকবে। আর সল্টলেকের মাঠে হাওয়া একটু কম ঢোকে, এবার তো এই টেম্পারেচারটা একটা সমস্যা প্লেয়াররা। আর তারপর একটা এইরকম ম্যাচ, সেই ম্যাচে খুব স্বাভাবিকভাবেই যে একটুখানি শেষের দিকে প্রত্যেকেই ক্লান্ত হয়ে পড়ছে, এবং সেই কারণে দেখবেন প্রত্যেক টিমই ষাট মিনিটের পর প্লেয়ার চেঞ্জ করছে। তা এগুলো হচ্ছে সম্পূর্ণ স্ট্র্যাটেজিক ব্যাপার, হচ্ছে টিম ম্যানেজমেন্ট, টিমের কোচ এবং এর স্ট্র্যাটেজি কীভাবে নেবেন না নেবেন সেভাবে করতে হবে। কিন্তু লক্ষ্য রাখতে হবে যে আপনি শুভাশিসের কথা, সুভাষ শুভাশিস হোক, আনোয়ার হোক, যেই হোক, সবাইকেই সেটা লক্ষ্য রাখতে হবে। আর পাশাপাশি কো প্লেয়ার, ফুটবল তো এগারো জনের খেলা, কো প্লেয়ারের হেল্পটা দরকার, সাপোর্টিং যে জায়গাটা, সাপোর্টিংটা ঠিক হলেই সব কিছু কভার হয়ে যাবে।
সাপোর্টিং প্লেয়ার।
আর এক একটা ম্যাচ এক একটা দিন এক একজনের খারাপ যেতেই পারে, অতএব সেটা নিয়ে এত মানে ভাবার মতো কিছু নেই, আর এত ভেবে লাভ নেই। মাঠে তো খেলা হবে, দেখাই যাক না মাঠে কি হবে না হবে।
কিন্তু বিপিন আছে পরিবর্তন হিসেবে, বিক্রম প্রতাপ আছে,
তা আমাদেরও তো সবাই আছে, ওদের যদি বিপিন থাকে আমাদের তো
সাহাল আছে।
সাহাল আছে, তারপর হচ্ছে কিয়ান আছে, কে নেই, সবাই আছে।